হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য অঙ্কের সেট। অঙ্কগুলো বারবার কষতে কষতে তোমাদের রপ্ত হয়ে যাবে, তো সেই রকমই প্রশ্ন এখানে আনা হয়েছে, তাদের পরীক্ষায় আসে বাছাই করা প্রশ্ন। অঙ্কে থাকবে তোমাদের 20 নম্বর, 10টি প্রশ্ন থাকবে। তো এখানে একটু বেশি নিয়ে এসেছি সেটে, যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেইগুলো দেখো। দুটি সংখ্যার যোগফল 100, বিয়োগফল 30, সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার যোগফল বলতে বড় সংখ্যা ছোট সংখ্যার যোগফল কত 100 বলেছে, আর বিয়োগফল কত বলেছে 30। তাহলে কত বেরোচ্ছে টোটাল 130। তাহলে বড় সংখ্যা কত দুইতে ভাগ করা যাক 65। তাহলে ছোট সংখ্যা কত হলো 100 থেকে 65 বিয়োগ করলে যা হয় 35। তাহলে সংখ্যা দুটো কি কি 65 আর 35। এবার দেখো, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার দশক এককের দ্বিগুণ সংখ্যাগুলি কি? কেমন? দশকটা হচ্ছে এককের দ্বিগুণ। যেমন দেখো 21, 1 ছিল একক, দশক কত হলো 1 আর 1 2। তারপর দেখো 2 আছে 42, 2 একক, দশক কত আছে এখানে 4, তার মানে 2 ডবল 4 দ্বিগুণ বলা হয়েছে। তারপর দেখো 63, 3 ছিল এককে, তার ডবল 63, 6 এখানে এলো। তারপর 84-তে দেখো 4 আছে এককেতে, আর দশের কথা হলো তার ডবল 8, 84, এইভাবে চলছে। যেটা বলেছে ভালো করে পড়বে মন দিয়ে, ঠিক বুঝতে পারবে। ঠিক আছে, দেখো 2 3 4 দ্বারা গঠিত 3 অঙ্কের সংখ্যাগুলি কি কি, এটা ভালো করে সাজিয়ে লিখতে হবে, ভালো করে দেখো। 234, 242, 423, 432, 324, 342, তাহলে ছ রকমভাবে সাজানো গেল। তারপর দেখো 121 মিটার দীর্ঘ একটি রাস্তায় প্রথম থেকে শেষ পর্যন্ত 11 মিটার ব্যবধানে কটি লাইট পোস্ট পোঁতা যাবে? কি বলা হলো? লাইট পোস্টের সংখ্যা কত হবে? বলছে 121 মিটার দীর্ঘ থেকে কত আছে 11 মিটার ব্যবধান, তাহলে ভাগ করা হলো কত 11টি, আর লাস্টের একটা ধরা হয় এক্সট্রা, তাই ওখানে 1101 যোগ করা হয়, যেটা মাঝে পড়ছে মাঝগুলো বলা হলো শেষেরটা হচ্ছে 1 যোগ, ওই জন্য 12টি হবে। 4 অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা 6 দ্বারা বিভাজ্য। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত এখানে 1000, তাহলে 6 দ্বারা বিভাজ্য বলেছে, 6 দিয়ে ভাগ করা যাক। এবার ক্ষুদ্রতম সংখ্যা কত বেরোবে দেখা ভালো করে, তাহলে 1000 ব্র্যাকেটে 6 বিয়োগ 4, 4 অঙ্ক বলেছে, তাহলে কত 2, তাহলে 1002, সোজাভাবে করা হয়ে গেল।
26টি গরুর দাম 13টি মোষের দামের সমান এবং তাদের একত্র দাম ভালো করে দেখো কত, 1,61,200 টাকা হলে একটি মোষের দাম কত? তাহলে কি বলা হয়েছে প্রথমে ভালো করে দেখো, 26টি গরুর দাম আর 13টি মোষ সমান কত টাকা বলেছে ওখানে? 26টি গরু সমান কি বলেছে 13টি মোষ প্লাস 13টি মোষ, কারণ 13 দুগুণে 26 হয় ওখানে। এখানে হিসাবে দেখো কত টাকা বলেছিল, তাহলে 26টি মোষের দাম কত হচ্ছে কত টাকা, তাহলে একটি মোষের দাম কত, ভাগ করা গেল ওর থেকে বেড়ে গেল। কোনো সংখ্যাকে 56 দিয়ে ভাগ করলে 29 ভাগশেষ থাকে, ওই সংখ্যাকে 14 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে, সংখ্যাটি কি? কি বলা হলো এখানে, কত বলছে এখানে ভাজক 56 বলে দিয়েছে আর ভাগশেষ 29 বলে দিয়েছে। সূত্র কি, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ। করা যাক, 56 ভাজক বেড়ে দিয়েছে গুণিত 1 ধরে নেওয়া হলো, তার 29 ভাগশেষ কত হচ্ছে তাহলে এখানে দেখো 85। এবার 14 দিয়ে ভাগ করলে বলে দিয়েছে এখানে 85কে 14 দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখা ভালো করে দেখো এখানে, তাহলে ভাজক 14 ভাগফল 6 বেরোচ্ছে আর ভাগশেষ থাকছে 1, তাহলে সংখ্যাকে 14 দিয়ে ভাগ করলে ভাগশেষ 1 হবে। কমপক্ষে কয়টি লঙ্কার চারা 8টি অথবা 10টি সারিতে সমানভাবে লাগানো যাবে? লসাগু করতে হবে সঙ্গে 8 আর 10-এর লসাগু 40, তার 40টি হবে এখন উত্তর। দুটি সংখ্যার গসাগু 16 এবং লসাগু 320, সম্ভাব্য সংখ্যাগুলি কি কি? কি কি বলে দেওয়া আছে? লসাগু আর গসাগু বলে দেওয়া আছে। তাহলে দেখো ভাগ করা যাক ওটাকে সরল নিয়মে সংখ্যা বের করতে গেলে 20 বেরোলো, 20কে দুটি সংখ্যার গুণফল হিসেবে প্রকাশ করলে কত হয়? 4 5 20, 20 একে 20। তার সম্ভাব্য সংখ্যাগুলো কি কি হবে? 16 1, 16 20, 16 4, 16 5 বেরোলো। দেখো সংখ্যাগুলো বেরোলো। এবার জোড়ায় করতে বলেছে, 16 320 64 80 হয়ে গেল অঙ্ক। তারপর দেখো 24টি চকলেট ও 36টি সিঙ্গারা সবচেয়ে বেশি কতজন ছাত্রছাত্রীদের মধ্যে এমনভাবে ভাগ করে দাও ছাত্ররা যাতে প্রত্যেকে সমানভাবে চকলেট ও সিঙ্গারা পাবে। তাহলে কি করতে হবে? 24 আর 36-এর লসাগু গসাগু নির্ণয় করতে হচ্ছে। তাহলে 24-এর কত বেরোচ্ছে দেখো আর 36-এর কত বেরোচ্ছে দেখো। এবার গসাগুটা কত বেরোচ্ছে দেখো, কমনটা নিয়ে নাও 12, তাহলে 12 জন ছাত্র ছাত্রীর মধ্যে সমান ভাগ করা যাবে।
একজন কৃষক বাজার থেকে কিছু গাঁদা ফুলের চারা কিনলেন। তিনি হিসাব করে দেখলেন চারাগুলিকে 14, 21 ও 28টি সমান সারিতে লাগানো যায়। তিনি কমপক্ষে কতগুলি গাঁদা ফুলের চারা কিনলেন? লসাগু নির্ণয় করতে হবে। 14, 21, 28 কমপক্ষে বলেছে কতগুলি চারা লাগাতে হবে। দেখো লসাগু নির্ণয় করা হলো, দেখো কত বেরোচ্ছে এখানে 84। তাহলে 84টি গাঁদা ফুলের চারা কিনেছিলেন। কোনো একদিনে শিক্ষক মহাশয় স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে খেলার মাঠে গেলেন এবং 10 জন ও 16 জনের কয়েকটি লাইন তৈরি করলেন। তবে ওই দিন স্কুলে কমপক্ষে কত ছাত্রছাত্রী উপস্থিত ছিল? দেখো তাহলে কমপক্ষে কতজন ছিল হিসেব করেছে, তাহলে আমার এখানে লসাগু বের করতে হবে। আবার 10 আর 16 লসাগু বের করতে হচ্ছে, কত দেখো বেরিয়েছে, দেখো 8 80। তাহলে ওই দিন 80 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। একটি মোটর গাড়ির 1 কিলোমিটার পথ যেতেই পেট্রোল খরচ হয় 0.075 লিটার। 75.4 কিমি পথ যেতে ওই গাড়ির কত পেট্রোল প্রয়োজন হয়? দেখো গাড়ির কি বলা দেওয়া আছে সেটা লেখা হোক প্রথমে। গাড়িটি 75.4 কিলোমিটার অতিক্রম করে, 1 কিলোমিটার পথ অতিক্রম করতে খরচ হয় কত পেট্রোল? 0.0575 লিটার। তাহলে মোট পেট্রোল খরচ কত হয় গুণ করা হোক ওটা, কত বেরোচ্ছে এখানে 5.6550 লিটার পেট্রোল খরচ প্রয়োজন। এবার দেখো, একটি কাপড়ের দোকানের 100 মিটার থান কাপড় থেকে 3টি জামার জন্য 1.9 মিটার এবং 5টি ফ্রকের জন্য 2.35 মিটার কাপড় কাটা হলো। ওই দোকানে কাপড়ের থানের কত মিটার কাপড় রইল? তাহলে কি বলা হয়েছে, 100 মিটার ছিল, তাহলে কি করা হয়েছে 1.9 মিটার 3টি জামা হয়েছে আর 2.35 5টি ফ্রক হয়েছে করা হলো এখানে। তাহলে 100 মিটার থেকে কি হলো ওটা বের করা হলো 17.45 মিটার, তাহলে বিয়োগ করা হোক 82.55 মিটার। তাহলে কাপড়ের থানে 82.55 মিটার কাপড় রইল। আগে অঙ্কটা ভালো করে পড়বে, তারপর সমাধান করবে, ঠিক চলে আসবে উত্তর। পরীক্ষার জন্য হেডমাস্টার এক রিম 5 দিস্তা কাগজ কিনলেন, 4টি করে নিয়ে বাঁধলে কতজন ছাত্রছাত্রীদের খাতা দেওয়া যাবে? তিনি বলে দেওয়া হোক এক রিম সমান 20 দিস্তা, তাহলে কত বলেছে এখানে এক রিম 5 দিস্তা সমান কত হচ্ছে দেখো ভালো করে, 20 দিস্তা প্লাস 5 25 দিস্তা, তাহলে 25 দিস্তা গুণিত 24 জন, 24টায় দিস্তা হয়, ওই জন্য 600টা হলো ওখান থেকে। এবার কতজনের মধ্যে কত 4টি করে বাঁধলে 600 বেড়েছে 4 দিয়ে, তাহলে 150 জন, তাহলে 150 জনের জন্য খাতা বাঁধাই করা যাবে।
18 জন লোক একটি রাস্তা 30 দিনে সারাই করতে পারে, ওই রাস্তাটি 12 জনে সারাই করতে কতদিন লাগবে? তাহলে কি হলো, লোক সংখ্যা কত প্রথমে আছে 18, 30 দিন, 12 জন লোক কতদিন? তাহলে 18 জন লোক একটি রাস্তা সারাই করে 30 দিনে, একজন কত 12 জন, হিসেবে বেরিয়ে গেল দেখো 6, আর একবারে 15 3, 3 15 45, কাটা কাটা পড়েছে 6টা কাটা হয়নি এখানে, তাহলে 45 দিন লাগবে, 45 দিন সময় লাগবে। নতুন আলু ওঠায় কৃষকের আলুর দাম 20% হ্রাস পেয়েছে। প্রতি কেজি আলুর দাম যদি 8 টাকা থাকে তবে এখন আলুর দাম কত? 20% হ্রাস পেয়েছে কত মানে 100 থেকে 20 টাকা কমেছে, তাহলে কত হচ্ছে 80 টাকা হয়েছে। তাহলে 100 টাকা জিনিস পেয়ে হ্রাস পেয়েছে কত 80 টাকা হয়েছে, তাহলে 1 টাকা কত, 8 টাকা কত? দেখো 6.40 টাকা, তাহলে হচ্ছে 6 টাকা 40 পয়সা এখন আলুর দাম। সুবীর তৃতীয় পরীক্ষায় অঙ্কে 10-এ 9 পেয়েছে এবং বিজ্ঞানে 20-তে 17 পেয়েছে, কোন বিষয়ে ফল ভালো হয়েছে? অঙ্কে 10-এ 9 পেয়েছে, বিজ্ঞানে 20-তে 17 পেয়েছে, তাহলে 100-তে পেয়েছে 90 আর অঙ্কেতে, আর বিজ্ঞানে পেয়েছে 100-তে 85, তাহলে অঙ্কেতে ভালো। 5% হারে কোনো মূলধনের 2 বছরের সুদ কত পার্সেন্ট হারে ওই মূলধনের 1 বছরের সুদের সমান হবে? তাহলে মোট মূলধন কত 100 টাকা ধরতে হবে, তাহলে 100 টাকা এক বছরের সুদ কত বলেছে 5 টাকা, তাহলে 100 টাকা 2 বছরের সুদ গুণ করতে হবে 2 বছরে 10 টাকা। যেহেতু 100 টাকা 2 বছরের সুদ 10 টাকা পাওয়া যায়, তাহলে মূলধন কত হচ্ছে এক বছরের সুদের হার 10%। কোনো আসলে 3 বছরের সমবৃদ্ধিমূলক 5600 টাকা এবং 5 বছরের সমবৃদ্ধিমূলক 6000 টাকা হলে আসল কত তাহলে? তাহলে আসল যুক্ত এক বছরের সুদ কত হচ্ছে 1000 টাকা, আর 3 বছরে হচ্ছে কত 5600 টাকা। তাহলে 2 বছর সুদ হচ্ছে কত এখানে ভালো করে, উপরটা 1 বছর লিখেছি, ওটা 5 বছর হবে, 5 বছরের সুদ 6000 টাকা, উপরে যেমন প্রশ্ন দেওয়া আছে ওটা এক হয়ে গেছে ওখানে। 3 বছরের সুদ, তাহলে বেরোচ্ছে 2 বছরের সুদ 400 টাকা বেরোচ্ছে এখানে, তাহলে 1 বছর সুদ 400 বাই 2 টাকা বাই 2, 2 বছর মানে ওখানে 200 টাকা হচ্ছে। তাহলে 3 বছরের সুদ 600 টাকা বলা হয়েছে ওখানে বেরোচ্ছে, আর 3 বছরের সুদের মূল 5600 টাকা, তাহলে 3 বছরের সুদ 600 টাকা আসল হবে তখন কত ওর থেকে বাদ দিতে হবে ওটা, তাহলে 5600 থেকে 600 টাকা বাদ দিলে কত 5000 টাকা, তাহলে আসল হচ্ছে কত 5000 টাকা।
এইভাবে তোমরা তৈরি করো, খাতায় লিখে প্র্যাকটিস করো অঙ্কগুলোকে, আর অসুবিধা হবে না। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবে অবশ্যই, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা করে রাখো তোমরা। ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে, আর তোমাদের কোনো বইয়ের প্রয়োজন হবে না, সমস্ত রকম প্রশ্ন এখান থেকে তোমরা পাবেই। এখানে পুষ্টি, সাধারণ জ্ঞান, ইংরাজি, অঙ্ক, রচনা, সমস্ত কিছু এখান থেকে তোমরা দেবো। যা যা তোমাদের প্রয়োজন হবে, যা যা ইম্পর্টেন্ট সব বলা হবে। ধন্যবাদ।